দেশি স্টাইল স্পাইসি মশলা পাস্তা। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা ভাইয়েরা? আল্লাহ আল্লাহর রহমতে আমরা ভালো আছি। দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরা রেসিপিটা দেখুন। এখন এই যে আমি গরম পানির ভিতরে পাস্তাটা দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম লবণ। এখন আমি সিদ্ধ করে নিব, তারপরে ছাঁকনির ভিতরে ছেঁকে নিব, একটু ঠান্ডা পানি দিয়ে দিব। পাস্তাটা কিন্তু একদম ঝুরঝুরে থাকতে হবে। আর খেতে কিন্তু ছোট বড় সবারই পছন্দ। পুরো রেসিপিটা দেখবেন প্লিজ আপুরা, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করে জানাইবেন কেমন লাগছে আমাদের স্পাইসি মশলা পাস্তা। খেতে কিন্তু অসাধারণ। এখন আমি রেগুলার রান্নার তেল দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি, এখন টমাটো কুচি দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ। এখন একটু লবণ দিয়ে দিলাম। এখন আবার একটু লাড়বো। এখন একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখন একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম। এখন দুইটা ডিম দিয়ে দিলাম। এখন আমি আবার ভালো করে ডিমগুলো ফেটে এখন আমি ভালো করে আবার এটা লাড়া দিয়া সুন্দর করে ডিমগুলো ভেজে নিলাম। এখন সামান্য অল্প একটু পানি দিয়ে দিব। এখন সামান্য অল্প একটু পানি দিচ্ছি, তাই দেখাইতে মনে নাই, কিছু মনে করবেন না। এখন আমার এটা হয়ে গেছে গা। এখন আমি পাস্তাটা দিয়ে দিব। ইয়া একটু সস দিয়ে দিব পাস্তাটার একটু আগে। সস দিলে কিন্তু পাস্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমার এটা হয়ে গেছে গা। এখন এই যে আমি পাস্তাটা দিয়ে দিলাম, দেখছেন অনেক জোর জোরে। আর এই পাস্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, বাচ্চাদের টিফিনও দিতে পারেন, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে।
ঝটপট হয়ে গেল গো আমার স্পাইসি মাসালা পাস্তা। মানে খেতে কিন্তু এটা অসাধারণ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে গো ঝটপট আমার দেশি স্টাইলের স্পাইসি মাসালা পাস্তা। এটা খেতে কিন্তু অসাধারণ। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে পুরা রেসিপিটা, ভিডিওগুলো দেখবেন।